ফাইনালি আমিও পেয়ে গেলাম Google AdSense Later,
যেটাকে আমরা সবাই বলি সোনার হরিণ।
আর এই সোনার হরিণটি পেতে আমার কতদিন সময় লেগেছে আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো, এবং আপনাদের আরো দেখাবো যে এই সোনার হরিণের ভিতরে আসলে কি আছে। এই সোনার হরিণের ভিতরে ভাই আসলে তেমন কিছু নাই, একটি otp কোড আছে। এই কোডটি আমি কিভাবে সেটআপ কমপ্লিট করি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো, এবং আমি আপনাদের আরো বলবো যে এটি হাতে পাওয়ার জন্য কতটা জরুরি, আর এটি আপনি যদি না পান তাহলে কি হতে পারে আপনার ইউটিউব চ্যানেলের জন্য। হ্যাঁ বন্ধুরা, সকল ইনফরমেশন দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলেন বন্ধুরা, বেশি বকবক না করে আজকে খোলা যাক এই Google AdSense লেটারের ভিতরে আসলে কি। তো বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো যে এর ভিতরে কি কি আছে, ঠিক আছে।
থাকে।
অনেকে কিন্তু এটা সোনার হরিণ মনে করে, অনেকে আবার ভাবে যে এর ভিতরে লক্ষ লক্ষ টাকা আছে, অনেকে আবার ভাবে যে এর ভিতরে কি থাকে যে মানুষ এতটা পাগল হয়ে যায়। তা আজকে আপনাদের এটা আমি খুলে ওপেন করে দেখাবো যে এর ভিতরে আসলে মূলত কি আছে, ঠিক আছে। তো চলেন স্টার্ট করা যাক, ঠিক আছে। তো এটা স্টার্ট করার জন্য আমাদের যেখানে এই যে এভাবে চিঠিটা কিন্তু এভাবে রিমুভ করতে হবে, ঠিক আছে, এভাবে রিমুভ করতে হবে, হ্যাঁ। এগুলো কিন্তু আপনার খোলার জন্য কিন্তু তারা করে রেখেছে, এভাবে আপনি রিমুভ করবেন। এভাবে সুন্দর করে রিমুভ করার পরে আপনি কিন্তু এটা খুলতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু আমার আরেকটা বাটন আছে, এটা আরেকটা মনে করেন যে রিমুভ করতে হবে এখানে, ঠিক আছে। আমি এটাও রিমুভ করে দিচ্ছি, ঠিক আছে। রিমুভ করে দেওয়ার পরে আপনাদের কিন্তু আমি দেখাবো যে ফাইনালি এর ভেতরে কি কি আছে, ঠিক আছে, কত টাকা আছে, কত ধনরত্ন আছে, এটাই দেখবো। আমি তো মনে হয় কোটিপতি হয়ে গেছি ভাই, ঠিক আছে। তো এর ভিতরে ফাইনালি কি আছে আপনাদের দেখাই আমি, ঠিক আছে। তো এর ভিতরে ফাইনালি এটাই আছে, আর কিছু নাই, ঠিক আছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোড আছে একটা, আর মূলত এই কোডটার জন্যই কিন্তু মূলত এত প্যারা আর এত মনে করেন যে চিঠির জন্য পাগল হয়ে যেতে হয়। কারণ এই কোডটা না হলে আপনি ইউটিউব থেকে যত আর্নিং করবেন, ইনকাম করবেন, আপনি কোনো কিছু কিন্তু হাতের মুঠো পাবেন না, ঠিক আছে, কি বা পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন না, শুধু এই কোডটার জন্য, ঠিক আছে, এই কোডটার জন্য। তো এর ভিতরে যে কি থাকে এটা দেখার জন্য অনেকে কিন্তু উত্তেজিত হয়ে যায়, ঠিক আছে। তো এর ভিতরে কিন্তু ভাই কোনো রকমের কোনো কিছু থাকে না। আর এখানে যে জিনিসটা দেওয়া থাকে, এখানে লোগোটি, এটি হচ্ছে কিন্তু অনেকটা একটা মনে করেন যে ভালো একটা লোগো, ঠিক আছে। আপনাদের এটা লোগো নিয়ে কিন্তু আমি একটা ভিডিও দিব, ঠিক আছে, আপনারা দেখবেন, এটার ভিতরে কিন্তু অনেক কিছু থাকে। তো যাই হোক, এখানে আর কিছু নাই এই Google AdSense লেটারের ভিতরে, শুধু সেই কোডটাই আছে। তো চলুন বন্ধুরা, এই Google AdSense লেটারের ভিতরে যে otp কোডটা আছে সেটা এখন সেটআপ দেবো, আর সেটা আমরা কিভাবে সেটআপ দিচ্ছি আপনাদের স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো, ঠিক আছে। চলেন স্ক্রিনে যাওয়া যাক। Google AdSense লেটারের otp submit করার জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে, ঠিক আছে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখন আমি আমার AdSense অ্যাকাউন্টে আমি চলে যাব, ঠিক আছে। তো AdSense অ্যাকাউন্টে আমি ঢুকে যেতে আসি, আপনারা সবাই সাথে থাকেন এবং দেখেন যে আমি কিভাবে সাবমিট করছি, ঠিক আছে। তাহলে আপনারাও পারবেন। তো এখানে সাইন আপ লেখা আছে, সেখানে আমি ক্লিক করে দিলাম। সেখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের মাঝে এখানে জিমেল শো করবে। তো আমরা যে জিমেলে AdSense অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি সেই জিমেলটা এখানে আমি ঠিক আছে, অ্যাক্টিভ করে দেবো। তো অ্যাক্টিভ করে দিলাম আমার সেই জিমেলটি। তো এখন আমাদের সামনে কিন্তু আমাদের অ্যাডসেন্স গুগল অ্যাডসেন্স যে অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু ওপেন হয়ে গেল, ঠিক আছে। আর এটা ওপেন হয়ে যাওয়ার পরে এখন আমাদের এটা খুঁজে বের করতে হবে ওটিপিটি কোথায় দেবো, ঠিক আছে। তো উপরে দেখেন আপনারা এখানে দেখবেন যে টেক অ্যাকশন, এই যে অ্যাকশন লেখা আছে এখানে ক্লিক করে আপনারা করতে পারেন, ঠিক আছে। কিংবা আপনারা এখানে দেখবেন যে উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। তারপরে নিচে দেখবেন যে পেমেন্ট নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে ভেরিফাই চেক নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন, ঠিক আছে। আপনারা এভাবেও পাবেন। তো এখানে কিন্তু ফাইনালি আমাদের সামনে কিন্তু চলে এসেছে, এখানে বলছে তারা যে ছয় ডিজিটের কোডটি এখানে আপনারা সাবমিট করেন, ঠিক আছে। তো এখানে এখন আমরা ছয় ডিজিটের যে কোডটি আছে আমরা সাবমিট করব, তারপরে দেখবো যে আমাদের সাকসেসফুল হচ্ছে কিনা। তো এখান থেকে এখন আমি আমার কোডটি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো তো দেখেন আমরা কোডটি দিয়ে দিতেছি। হ্যাঁ, এখন ফাইনালি আমার কোডটি দেওয়া কিন্তু শেষ। হ্যাঁ, এখন কিন্তু আমি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দিব, ঠিক আছে। তো এখন আমি সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। এখন এখানে দেখেন যে সাথে সাথে কিন্তু তারা কমপ্লিট করে দিছে। ভাই রে ভাই, দেখছেন, সাথে সাথে কমপ্লিট করে দিছে, ঠিক আছে, একদম সাথে সাথে। তো যাই হোক, আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর উপরে যে ইস্যুটা আছে, ঠিক আছে, এটা কিন্তু কিছুক্ষণের ভিতরে রিমুভ হয়ে যাবে। আমি একবার রিপ্লেস করি, ঠিক আছে। রিপ্লেস করলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো যে এটা আমাদের চলে গিয়েছে, ঠিক আছে। তো আমি কিন্তু I am অবাক, আমি কিন্তু ভাবতে পারিনি যে এটা আমার সাথে সাথে কিন্তু এটা কমপ্লিট করে নিবে। দেখেন এটা ফাইনালি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমার নেক্সট দ্বিতীয় ধাপ আছে আমার এখানে ব্যাংক অ্যাকাউন্ট সেটআপ করার জন্য, ঠিক আছে। তো ব্যাংক অ্যাকাউন্ট আমি অ্যাকাউন্ট কিভাবে সেটআপ করছি আপনাদের নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আপনাদের ফাইনালি আমি দেখিয়ে দিলাম যে গুগল অ্যাডসেন্স লেটারের যে otp কোডটা তাকে কিভাবে সাবমিট করবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।